<laughs> তোরে বেউফাইয়া মিশিং নষ্ট ওলা সুট দিয়া দিছে, বুঝছস?
কিরে লেবা, তোর না পূজার ড্রেস কিনা হয়ে গেছে গা? কালকা দিয়ে আবার তোরা দেখলাম কাপড়ের দোকান, ডাবল ড্রেস কিনবি না কিতা? আরে বেড়া, স্যুট যে আনছি বাইতেন না দেখি এটার চেইনটা ডিস্টার্ব, একদিকে লাগাইলে আরেকদিকে মেল্লা জাগা।
আরে তাইলে তো বিশাল সমস্যা রে, পোস্ট অফিস তো চব্বিশ ঘন্টা সার্ভিস দিব।
তুই দিছে নি ফালডাইয়া? আরে না, উল্টা আরো বেড়ার লগে তর্কা তর্কি। বেড়া কিতা ক? বেড়া ক আমি বলে বাইত নিয়া নষ্ট করছি, এর লেগে ফালডাইয়া দিত না। এ রাম।
কিরে লেবা, কার দোকানতে আনছিলি সুটটা?
সন্তোষ সারা দোকানতে।
আর দোকান পাইছস না তুই? সন্তোষের মারফুতে এই তুই করে, তার লগে আমরা ফাড়া দিয়া অনেকেরই দরবার হইছে। তে যে সময় নতুন দোকান দিছে তখন কাস্টমার রে আতফ ধইরা টাইনা ডাইকা ডুইকা নিত, আর ওখানে চর্বিটা একটু বাইরে গেছে গা, ওখানে কাস্টমারের লগে খারাপ ব্যবহার করে। বন্ধু তুই চিন্তা করিস না, সুটটা আমার কাছে দিয়া যাইস, চেনটা খুললা তিনটা বোতাম লাগাই দেমো, সুবিধা অনুযায়ী খুলতারবি লাগাই তারবি। কিরে ভাই, তুই ড্রেস কিনা লাইছস?
না না, বাবা অন বেতন পাইছে না।
তুই ওকে সন্তোষের দোকান তুই কিনবি না কিতা?
না না, হের দোকানও কেডা যা।
<laughs> তোরে বেউফাইয়া মিশিং নষ্ট ওলা সুট দিয়া দিছে, বুঝছস?
আচ্ছা ভাই, অহনিতা কথা বাদ দে, অহনে কো কালকা কটার সময় বাইরিবি?
আমি তো কইছিলাম আজকে সারা রাত্র সজাগ তা হোম, তোরা আয়া পড়বি আমরা বাইত, এরপরে তিনটার দিকে বাইরে যামুগা, কিতা কস?
এ বুদ্ধিটাও খারাপ না একবারে। লেবা তুই কি তাগস রে? আরে বেড়া, যেহেতু তিনটার সময় বাইরমো, তইলে আড়াইটা অবধি ঘুমাই না, শরীরটাও ঠিক থাকব।
ওরে বেড়া, বছর একদিন আইয়া মহালয়া তাই এন ঘুমাইত, সারা রাত্র সজাগ তো হোম বেড়া। রাত্রে নটার লগে লগে দুইটা গিল্লা সোজা আমরা বাইতে আয়া পড়বি। আরে বেটা দেখবি যে সাইকেল লাইট লাগাইতে লাগাই তুই তিনটা বাজ্যা গেছে গা, ঠিক নি রে?
হ, আমিও তো এটাই কইতাছি।
তুই তে আবার বেলাই না কথা কে রে?
আচ্ছা ভাই ঠিক আছে, নটার লগে লগে ওই আয়া ফরম, কিন্তু আমি আগে কইয়া দেই, আমি কিন্তু সাইকেল আনতাম না, বাবা বহা দিব।
আচ্ছা ঠিক আছে, এটার লেগে কোনো সমস্যা হইতো না, একটা সাইকেল ডাবল ব্যাক করুম আর কি। কিন্তু একটা কথা, চালান লাগবো কইলাম ভাই, একজনে চালাইলে পরিশ্রম হয়ে যামুগা।
ভাই তোরা তো জানোসই, আমি কিন্তু সিট পারি না, আমি হাফ পেডেল চালাইতারম।
প্রত্যেকটা গ্রুপের ভিতরেই আছে না একটা মরগাইটা থাকে, এটা সকল সময় জ্বালাইব।
ভাই আমি কিন্তু আগেই কইয়া দেই, আমার সাইকেলও কিন্তু ডাবল ব্রেক হইতো না, তোরা তো জানোসই আমার সাইকেলের সামনের চাকাত গেডিস মারেন না। তইলে একটা কাজ করস না, তার সাইকেলটা যেহেতু ডাবল ব্রেক হইতো না, তইলে তারটা আমি একলা চালাইলাম ও হাফ পেডেল, আর তোরটা তুই তারে লইয়া ডাবল ব্রেক চালাইলাবি ফালডাইয়া ফালডাইয়া।
হ, এটা করলেও তো পারি, ভালো একটা বুদ্ধি দিছস।
আচ্ছা ভাই, সাইকেল ইতা মিল্লা যে বগা, অহনে কো আমরা যামু কই, প্ল্যান করছস নি কিচ্ছু?
এয়ারপোর্ট এয়ারপোর্ট, অন্য কোনো দিকে যাইতাম না, এবার সোজা এয়ারপোর্ট।
কিরে ভাই, এয়ারপোর্টের ভিতরে ডোহন যাইব নি?
আরে বেটা ডোহন যাইবনি মানে, আমরা রে বেটা দেখবি আলাদা একটা স্পেশাল সম্মান দিব, বুঝছস?
আরে কস কিতা, কেমনে?
ওই দে তোরা বাইতে বাইরনের সময় লগে করে স্কুলের আই কার্ডটা লইয়ে লাইবি, হেন গিয়ে যদি আই কার্ডটা দেখায় তইলে একবারে ডাইরেক্ট ভিতরে যাইতারাম গা, বুঝছস?
ভাই তইলে তো আর কোনো কথাই নাই, ভালোই হইব। কিরে ভাই, প্লেনের শৈল দৈরা টৈরা দেখতারুম না কিতা?
আবার জিগায় দইরা দেখতার বিনি মানে, প্লেনের ভিতরে ঢুকিয়া বইয়া টইয়া আইতারবি বেটা।
ভাই তইলে তো সেরা।
সাইজ কইলাম ইতা কথা কেউ লগে কইস না, পরে হগলতা হেদিকে রওনা দিব, পরে গিয়া দেখবি যে বীর জমে যাইব গা, আমরাই ঢুকতারতাম না।
না না, কেউ রে কইতাম না, এটা কি একটা কনের কথা নেই।
আচ্ছা অনেক কথা হইল বাইরের মতো ঠিক হই, কিন্তু ক্ষুধা লাগলে খামু কিতা?
এটাও তো একটা কথা, এত দূরে যামো, যাওনের সময় নাও গেলাম গা, কিন্তু আওনের সময় তো ক্ষুধা লাগবো ঠিক হই।
ইডই তো কইতাছি। আচ্ছা আমরা দুইজন তো সাইকেল দিছি, তে তো কুস্তা দিছে না, তইলে টিফিনের টেয়াটা তে ওই দিয়ে লাইব, কিতা কস রে?
কিতা আমার কাছে একটা হওয়া নাই।
এমনে নাই কইয়া লাইলে হইব নি, এদিকে চেক করুম তোরে।
ভাই দেখ, আমার কাছে পনেরো টাকা আছে, বাবা দিয়া দিছে বাইর যাইতে একজোড়া ব্যাটারি নিতাম, কালকা সহালে মহালয়া শোননের লাগিয়া।
হ্যাঁ সই কইতাছস?
বিশ্বাস না করলে তুই আমার লগে চল, দেখিস ব্যাটারি কিনুম।
আরে বেটা শুন, তুই ব্যাটারি কিনবি কে রে? তোর বাবা কালকা মহালয়া শুনত, ঠিক নি?
হ।
তইলে ব্যাটারি না কিন্ন যদি তোর বাবা মহালয়া শুনতারে, তইলে তো ব্যাটারির পনেরো টাকা দিয়ে আমরা তিন ফুটলা টিফিন খাইতারাম।
মানে বুঝছি না।
ওই দেখ মন দিয়া শোন, ফুরান ব্যাটারিটি কিতা করছস?
রেডোর ভিতরই লাগাইন না।
তুই অক্ষণে বাইত গিয়া ব্যাটারিটিরে মাটিত বয়ে রাখবি, এরপরে রাত্রে আমরা বাইতে আউনের সময় ব্যাটারিটিরে রেডুর ভিতরে লাগাইয়া দিয়ে আইবি, বুঝছস?
হয়, ইতা ব্যাটারি দিয়া রেডো চলতো না, বাবা আমারে মাইর দিব দইরা।
আরে ভাই, বন্ধুর প্রতি তোর একটু অবিশ্বাস নাই রে। এম তোর ব্যাটারি মারিত বয়া চার্জ দিয়া তিন মাস ধরে আমরা রেডু চালাইতাছি, বুঝছস? অহন গিয়া দেখ ব্যাটারির ভিতরে জিব্বা লাগাই তারবি নি, তেজ লাগিয়া উঠব। কিরে তুই জানোস না জিনিসটা?
হ হ জানি তো, আমিও তো এমনি মারিত বই এই চার্জ দেই। গতবার মহালয়ের সময় যে মারিত বয় ব্যাটারি চার্জ দিছি, এই চার্জ অহনও আছে, মানে এবারও মহালয়া শুনতারব, এক ফুটও চার্জ শেষ হইছে না।
শুন, এ বুদ্ধিটা সবাই জানে না, আর কেউ রে কইতেও যাইস না, পরে সবাই যাই না লাইলে ব্যাটারির দোকান লস খেয়ে লাইব।
হেস এম তো রইব।
দেখ তে আবার আমরারে নিঃসন্দেহ করে। ভাই তোরে যেমনে কইছি তুই এমনে কর, এরপরে তুই ওই কইবি যে একটা বালা বুদ্ধি দিছি তোরে।
আচ্ছা ঠিক আছে, তাইলে ওখানে গিয়ে ওই ব্যাটারিটিরে মাটিত বয় এরা হোম।
হ হ, আর ব্যাটারির তলাডি একটু ইটের লগে ঘষা দিয়া দিস।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তইলে এই কথা রইল, রাত্রে আয়া পড়িস।
হ হ আয়া ফরম।
কিরে আয়া পড়িস কইলাম টাইম মতো সাইকেলটা লইয়া।
হ হ আমি নয়টার লগে লগে আয়া ফরম। এ বেড়া তোরার কথা হইন না, আমি বাইত গিয়া ফিডা খাইছি, আমার পনেরো টাকা দে।
ও মা, কিতারে কতে আইতা কেরে ফিডা খাইছস তুই?
বাবা বেড়া সহালে মহালয়া শুনতারছে না, রেডুমেডু আসাইরা বাইঙ্গা লাইছে। আমি বাইত গেছি পরে ওই আমারে মাইর তুলছে।
ও মা, কিতারে কতে আইতা চার্জ হইছে না ব্যাটারি?
তো বেড়া তোরা আমার লগে বাটফারি করছস, আমার পনেরো টাকা দে হনে।
আরে বুঝছি কিতা হইছে বুঝছস নি, এরা বাড়ির মাটি ডই বালানা, দূষিত মাটি। ব্যাটারিটি আমরা বাইতেন না বয়াইতাম, দেখলে হইলে ফুল চার্জ হয়ে গেল কইলে।
ভাই এত কথা শুনতাম আইছি না, আমার পনেরো টাকা দে।
এ বেটা পনেরো টাকা কি আমরা একলা খাইছি? তুই খাইছস না? আর আমরা সাইকেল দিয়ে যে গেছস, সাইকেলের ভাড়া দে।
ও যা, আজকাতে তোরার লগে সম্পর্ক শেষ, দে কাটটি দে।
নে লাগা।
যতদিন আমি কান্নাঙ্গুল না লাগামো এতদিন আমার লগে কথা কইবি না। দে রে দে, কাটটি দে।
জানতে বেটা কান্নাঙ্গুল লাগাইতে হইছে। বাইর যাইয়া সন্তোষার দোকানতে যে সুটটা আনছস এটার চেইনটা সেলাই গা, আর নাইলে ভুলে এটা যদি ফুজাত ফইরা বাইরে যাস গা সব বনাশ হয়ে যাবো গা একবারে।